ভিউয়ার্স, কেমন আছেন? তো আজকে আলোচনা করব বাংলাদেশের যে সংবিধান রয়েছে সেই সংবিধানের দ্বিতীয় অনুচ্ছেদের ২-এর ক এ রয়েছে রাষ্ট্রধর্ম। তো এই অনুচ্ছেদে যে বিষয়টি রয়েছে সে বিষয়টি আপনি এখানে দেখতে পাচ্ছেন, ২-এর ক রাষ্ট্রধর্ম, এবং এখানে রয়েছে প্রজাতন্ত্রের রাষ্ট্রধর্ম ইসলাম, তবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানসহ অন্যান্য ধর্ম পালনে রাষ্ট্র সমমর্যাদা ও সম অধিকার নিশ্চিত করবেন। তো এখানে যে বিষয়টি সেটি হলো রাষ্ট্রধর্ম হিসেবে ইসলামকে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং অন্যান্য যে সকল ধর্ম রয়েছে তারা তাদের ধর্ম পালনে সমমর্যাদা এবং সম অধিকার ভোগ করতে পারবেন। এটি হলো মূল বিষয়। তো আমি ধারাবাহিকভাবে সংবিধান এবং বাংলাদেশের যে সকল আইন রয়েছে সেই আইনের ভিডিওগুলো এই চ্যানেলে নিয়ে আসব আপনাদের জন্য। আমি পূর্বে দুটি ভিডিও দিয়েছি, সেগুলো আশা করি আপনারা দেখেছেন এবং পর্যায়ক্রমে সংবিধানের যে অন্যান্য যে অনুচ্ছেদগুলো রয়েছে সেগুলোর ভিডিও আপনারা পাবেন এবং আইনের ভিডিওগুলো পাবেন। আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে দেশের যে সংবিধান রয়েছে এবং বিভিন্ন প্রচলিত আইন রয়েছে সেই আইন সম্বন্ধে আমাদের জানা একান্ত প্রয়োজন। তো আশা করি আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং সংবিধান এবং আইন সম্বন্ধে জানতে পারবেন এবং আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে সেগুলো ইচ্ছা করলে আপনারা কমেন্টের মাধ্যমে তুলে ধরতে পারেন। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে সেগুলো আপনারা তুলে ধরতে পারেন। তো এ পর্যায়ে আমি কেবলমাত্র শুরু করেছি সংবিধান দিয়ে। সংবিধানের যে ১৫৩টি অনুচ্ছেদ রয়েছে সেই অনুচ্ছেদগুলো আপনাদের মাঝে নিয়ে আসার পরে আমি যে সকল আইন রয়েছে প্রচলিত আইন দেশের সেই বিষয়গুলো আপনাদের সম্মুখে তুলে ধরব। তবে আপনাদের যেটা আমি অবগত করতে চাই সেটি হলো আইন ও সংবিধান এটি কিন্তু পরিবর্তনশীল। তো এক্ষেত্রে আপনারা বিচার বিশ্লেষণ করে দেখবেন বা এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন। তো ভালো থাকবেন, কথা হবে আবার পরবর্তীতে।